বিসমিল্লাহ রহমান ইরাহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লামকে নিয়ে প্রথম আসমানে পদার্পণ করলেন হজরত জিব্রাইল আলাইসাল্লাম যখন প্রথম আসমানে গিয়েছিলেন তখন তার দ্বাররক্ষী ফেরেশতাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলো কে উত্তরে বলা হলো জিব্রাইল পুনরায় প্রশ্ন করা হলো আপনার সাথে কে জিবরাইল আল্লাহি বললেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম আবার জিজ্ঞাসা করা হলো তার নিকট আল্লাহর অহিপ্রেরণ হয়েছে কি হজরত জিব্রাহুল্লাম বললেন হ্যাঁ হুজুরে পাক সাল্লু প্রথম আসমানে পৌঁছে হজরত আদম আল্লাহি উপস্থিত পেয়েছেন নবীজি দুনিয়ার নিকটতম আসমানে এক ব্যক্তি বসা অবস্থায় দেখেছিলেন যার ডান দিকে কিছু আকৃতি এবং বাম দিকে কিছু আকৃতি দেখা যাচ্ছিল যখন তিনি ডান দিকে তাকান তখন হেসে ওঠেন আর বাম দিকে যখন তাকান তখন কাঁদতে থাকেন নবীজি জিব্রাইল আলাহি জিজ্ঞাসা করলেন ইনি কে হজরত জিব্রাইল আলাহি বললেন ইনি হজরত আদম আলাহিসাল্লাম ডান ও বামের এই আকৃতিগুলো তার সন্তানদের আত্মার আকৃতি ডান দিকের আত্মাগুলো বেহেস্তি এবং বাম দিকের আত্মাগুলো দোদক্ষী তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন মিশকাত বুখারি ও মুসলিম শরীফ হযরত জিব্রাহ আলাইসাল্লাম বললেন ইনি আপনার পিতা আদম তাকে সালাম করুন আমি তাকে সালাম করলাম তিনি আমার সালামের জবাব দিলেন এবং মহৎ সন্তান ও নবী বলে মার হাব্বা দিলেন এবং ধন্যবাদ জানালেন বোখারি শরীফের হাদিসে এও রয়েছে যে হুজুরে পাক সাল্লাহ আলাইহাম দুনিয়ার নিকটবর্তী আসমানে নীল ও ফোরাত নদী দর্শন করেছেন এই হাদিসের বর্ণনায় আরও জানা যায় হুজুরে পাক সাল্লাহু আলিহাল্লামের নিকটতম দুনিয়ার আসমানে অপর একটি পানির নালা দেখতে পেয়েছেন যার দুপাশে মণিমুক্তা ও জবরজদ পাহাড়ের গৃহ ছিল তাই কাউসার নামীয় নালা রেসাল্লাহ ওয়াসাল্লাম বলেন অতপর হজরত জিব্রাইল আল্লা বোরাকে আমাকে সামনে রেখে আরোহণ করে দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছালেন সেখানে পৌঁছানোর পর দার রক্ষী জিজ্ঞাসা করলেন কে হযরত জিব্রাইল আলা বললেন আমি জিবরাইল আবার জিজ্ঞাসা করলেন আপনার সাথে তিনি কে হজরত জিবাইল আলাহিসাল্লাম বললেন হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম পুনরায় প্রশ্ন করা হলো তার নিকট নবদ বা মিরাজের ওহি এসেছে কি হজরত জিব্রাঈল্লা আলাইসাল্লাম বললেন হ্যাঁ ফেরেজ তারা এই কথা শ্রবণ করে মারহাবা ধন্যবাদ বলে আপনাকে স্বাগতম আপনার আগমন অত্যাধিক শুভ হয়েছে আপনি উত্তম আগন্তুক হিসেবে তার এনেছেন বলে দরজা খুলে দিলেন বিশ্বনবী হুজুরি পাক সাল্লাই বলেন আমি যখন দ্বিতীয় আসমানে পৌঁছালাম তখন সেখানে হজরত ইয়াহিয়া ও ইসা আলাইসাল্লামকে উপস্থিত পেয়েছি তারা উভয়ই পরস্পর খালাতো ভাই ছিলেন এই সময় হজরত জিব্রাইল আলাইসাল্লাম আমাকে বললেন ইনি হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম আর ইনি হজরত ঈসা আলাইসাল্লাম আপনি তাদেরকে সালাম করুন তিনি তাদেরকে সালাম দিলেন তারাও জবাব দিলেন এবং উত্তম ভাই ও মহানবী বলে মার হাব্বা দিলেন হুজুরে পাক সাল্লাহ আলহ সাল্লাম বললেন এরপর হজরত জিব্রাইল আলা আমাকে নিয়ে তৃতীয় আসমানে উঠে দরজা খুলতে বললেন জিজ্ঞাসা করা হলো কে বলা হলো আমি জিব্রাইল পুনরায় জিজ্ঞাসা করা হলো আপনার সাথে উনিকে হজরত ইব্রাহিম আল্লাহিসাল্লাম বললেন ইনি হজরত মোহাম্মদ সাল আলাইসাল্লাম আবার জিজ্ঞাসা করা হলো তার নিকট মেরাজের ওহি অবতীর্ণ হয়েছে কি হজরত জিবরাইল আল্লাহি সাল্লাম বললেন হ্যাঁ এই কথা শুনে মানহাব্বা আপনি অনেক উত্তম শুভকমনে তশরিফ এনেছেন বলে ফেরেস্তাবন দরজা খুলে দিলেন বিশ্বনবী হযরত হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম বললেন আমি তৃতীয় আসমানে উপস্থিত হয়ে দেখতে পেলাম তথায় হজরত ইসুফ আলাহিসাল্লাম পূর্ব থেকে উপস্থিত ছিলেন হজরত জিব্রাইল আলাহিসাল্লাম আমাকে বললেন ইনি হজরত ইসুফ আলাহিসাল্লাম আপনি তাকে সালাম করুন আমি সালাম করলাম তিনি আমার সালামের উত্তর দিলেন এবং উত্তম ভাই ও মহানবী বলে মার দিলেন ইসুব আলাহিসের রূপ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম মহান সৌন্দর্যের এক বিরাট অংশ দান করেছেন তা দেখেছিলাম মিসকাত ও মুসলিম হুজুরে পাক আলাইসাল্লাম বললেন অবশেষে জিবাহাম আমাকে নিয়ে চতুর্থ আসমানে পৌঁছালেন আসমানের দ্বার রক্ষী ফেরেস্তা জিজ্ঞাসা করলেন কে হযরত জিব্রাইল আলাহিসাল্লাম বললেন আমি জিব্রাইল আবার জিজ্ঞাসা করা হলো আপনার সাথে উনি কে তিনি বললেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম পুনরায় প্রশ্ন করা হলো তার প্রতি আল্লাহর ওহি অবতীর্ণ হয়েছে কি হযরত জিব্রাইল আলাহ্লাম বললেন হ্যাঁ ফেরেজ তারা এই কথা শুনে বলে উঠলেন মার হাব্বা। আপনি বড় উত্তম আগমনে তার শিফ এনেছেন এরপর দরজা খুলে দিলেন বললেন আমি চতুর্থ আসমানে পৌঁছেই হজরত ইদ্দি সালাহাল্লামকে উপস্থিত পেলাম হজরত জিবাহ আলাইসাল্লাম আমাকে বললেন ইনি ইদ্দি সালাহাল্লাম আপনি তাকে সালাম করুন তিনি তাকে সালাম দিলেন হজরত ইদি সাল্লাম সালামের উত্তর দিয়ে বললেন উত্তম ভাই ও মহানবীর জন্য মারহাব্বা বিশ্বনবী রসুল্লাহ সাল্লাই সাল্লাম বললেন অৎপর আমাকে সামনে নিয়ে হযরত জিব্রাইল আলা পঞ্চম আসমানে গিয়ে পৌঁছালেন জিজ্ঞাসা করা হলো কে বলা হলো জিব্রাইল আবার জিজ্ঞাসা করা হলো আপনার সাথে তিনি কে বলা হলো হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম পুনরায় জিজ্ঞাসা করা হলো তার নিকট আল্লাহর ওহি অবতীর্ণ হয়েছে কি বলা বলা হলো হলো হ্যাঁ তরফ হতে আপনি মহা তার শিফ এনেছেন আপনাকে মার হাবা রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বললেন আমি যখন পঞ্চম আসমানে উপনীত হলাম তখন সেখানে হজরত হারুন আলহাল্লাম উপস্থিত ছিলেন হজরত জিব্রাহ আল্লাহি সাল্লাম বললেন ইনি হজরত হারুন আল্লাহ আপনি তাকে সালাম করুন আমি সালাম দিলাম তিনি সালামের উত্তর দিলেন আর বললেন উত্তম এবং মহানবী সাল্লাল্লাহু আলহি প্রতি মার হাব্বা রাসুল্লাহ সাল্লাহ আল্হ্লাম বললেন আমার বোরাক যখন ষষ্ঠ আকাশের দ্বারে পৌঁছালো তখন দ্বার রক্ষক ফেরেস্তা জিজ্ঞাসা করল কে জিব্রাহ আলাইস্লাম বললেন আমি জিব্রাইল আবার জিজ্ঞাসা করা হলো আপনার সাথে তিনি কে জিব্রাহ আলা বললেন ইনি হযরত মোহাম্মদ সাল আলহিসাল্লাম তখন পুনরায় প্রশ্ন করা হলো তার নিকট আল্লাহর ওহি এসেছে কি তিনি জবাব দিলেন হ্যাঁ ফেরেস্তারা বললেন আপনি অনেক উত্তমভাবে তার শিফ এনেছেন নবীজি আলাইসাল্লাম বললেন আমি যখন ষষ্ঠ আকাশে পৌঁছালাম তখন সেখানে হজরত মুসা আলাইসাল্লাম অবস্থান করছিলেন হজরত জি ইব্রাহিম বললেন ইনি আলাইসাল্লাম আপনি তাকে সালাম করুন আমি তাকে সালাম করলে তিনি সালামের উত্তর দিয়ে বললেন উত্তম ভাই ও মহানবীর প্রতি মারহাবা আমি যখন সামনের দিকে অগ্রসর হলাম তখন তিনি কেঁদে উঠলেন জিজ্ঞাসা করলাম হে মুসা। আপনার কান্নার কারণ কি তিনি উত্তরে বললেন আমার পরে এক নজয়ান পয়গম্বর প্রেরিত হয়েছেন যার বেহেস্তবাসী উম্মত সংখ্যায় আমার বেহেস্তবাসী উম্মত থেকেও অনেক বেশি হবে এই জন্যই কাঁদছে কেননা মোহাম্মদ সাল্ল্লাহ আলহ্লামের উম্মতেরা যেভাবে তার অনুকরণ ও অনুসরণ করবে আমার উম্মতেরা সেভাবে করেনি এ কারণে আমার ওমতের এই ধরনের লোকেরা বেহেস্ত থেকে বঞ্চিত থাকবে তাদের ভয়াবহ অবস্থার প্রতি খেয়াল করলেই কান্না এসে যায় বিশ্বনবী রসুল্লাহ সাল্লাইসাল্লাম বললেন অৎপর আমাকে নিয়ে বোরাক সপ্তম আকাশের দ্বার প্রান্তে পৌঁছাল দ্বার রক্ষী ফেরেশতা জিজ্ঞাসা করলেন কে হযর জিব্রাহুল্লাম বললেন জিব্রাইল আবার জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে জবাব দিলেন হজরত মোহাম্মদ আলাইহি আলহ্লাম পুনরায় প্রশ্ন করা হলো। তার নিকট কি আল্লাহর ওহি অবতীর্ণ হয়েছে তিনি বললেন হ্যাঁ ফেরেস্তা বললেন মার হাব্বা। আপনি মহান শুভগমনে তী ফ ফেনেছেন রাসুল্লাহ সাল্লাহু আলাইস্লাম বললেন আমি যখন সপ্তম আকাশে পৌঁছালাম তথায় হজরত ইব্রাহিম আলহ্লামকে দেখতে পেলাম হজরত জিব্রাইল আলাইসাল্লাম বললেন ইনি আপনার সর্বাধিক সম্মানিত পিতামহ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তাকে সালাম করুন তিনি সালাম দিলেন তিনি সালামের উত্তর দিয়ে বললেন উত্তম সন্তান ও মহানবীর প্রতি মারহাবা অন্য হাদিসে বর্ণিত আছে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসেছিলেন বাইতুল মামুরে প্রত্যহ হাজার ফেরেস্তা প্রবেশ করে থাকে কিন্তু আর ফিরে আসে না অর্থাৎ প্রবেশ করে মিশকাত প্রত্যহ হাজার ও মুসলিম বাইতুল মামুর হল ফেরেস্তাদের কাবা যেমন বাইতুল্লাহ হল আমাদের কাবা বাইতুল মামুর সপ্ত আসমানে অবস্থিত এই ঘর খালি লাল ইয়াকুদ দ্বারা তৈরি ফেরেস্তারা সর্বদাই এই ঘর তাফ করে থাকে এই ঘরখানা বিশেষ সম্মানিত ও মর্যাদাবান রাসুল্লাহ সাল্লাম আরও বললেন হযর জিবাহাম যখন আমাকে সপ্তম আসমানে বাইতুল মামুরের নিকট নিয়ে গেলেন সেখানে মহান আল্লাহর ফেরেস্তাদের মধ্যে হতে এমন এক বিশেষ ফেরেস্তা পাঠানো হল যার সম্পর্কে জিব্রাইল আলাহি কথম খেয়ে বললেন হে আল্লাহর নবী আমি এই ধরনের নুরানি ও শান শপথের অধিকারী ফেরেস্তা আর কখনোই দেখিনি আর কেবল আপনার খাতিরেই আলমে বালা হতে এই সম্মানিত নুরানি ফেরস্তা পাঠানো হয়েছে ওই নুরানি ফেরিস্তা আলমে বালা থেকে আগমন করার পর এক বিশেষ স্থানে এসে দণ্ডায়মান হল তারপর এমন মধুর সুরে তিনি আজান দেয়া শুরু করলেন যার মধুর আওয়াজ শুরু হওয়ার সাথে সাথে সপ্তম আসমান বাইতুল লাল রঙের ইয়াকুতের দেয়ালের সাথে স্বর্ণের জান্নাতের স্বর্ণের কুস্তিতে একজন নোরানি বুজুগ ব্যক্তিকে উপবিষ্ট দেখতে পেলাম তার সম্মুখেই অন্য একটি স্বর্ণের কুস্তিতে একজন নোড়া নিয়ে বুজুর বৃদ্ধাকেও দেখতে পেলাম তাদের উত্তরে বহুদূর পর্যন্ত বেহেস্তের বিস্তীর্ণ বাগিচা আর ওই বাগিচায় অসংখ্য ছোট ছোট শিশুরা খেলাধুলা করছে এমন সময় হঠাৎ তিনি দেখতে পেলেন ওই ছোট শিশুদের একজন খেলতে খেলতে ছুটে আসছে আর ওই স্বর্ণের কুরসিতে উপবিষ্ট বজর বৃদ্ধর কাছে এসে তাকে খোঁচা মারছে আর উক্ত বৃদ্ধ তাকে আদর করে কোলে উঠিয়ে নেয় তারপর সে চলে যায় এমনইভাবে অন্য এক শিশু এসে বৃদ্ধা মহিলাকে খোঁচা দিলে তিনিও তাকে কোলে উঠিয়ে আদর করে ছেড়ে দেন এই দৃশ্য দেখে রাসুল্লাহ সাল্ল্লাহসাল্লাম হজরত জিব্রাহ আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করলেন ভাই জিব্রাইল স্বর্ণের কুস্তিতে উপবেশনকারী নুরানি বৃদ্ধ আর বৃদ্ধা কে আর ওই ছোটো ছোটো শিশুরাই বাকারা কারা আর এই স্থানটি কোন স্থান জবাবে হযরত জিব্রাইল আলা বললেন হে আল্লাহর রাসুল। প্রথম স্বর্ণের কুরসিতে যেই বৃদ্ধ উপবিষ্ট দেখতে পাচ্ছেন তিনি হল হযরত ইব্রাহিম আলাইসাল্লাম আর তার সম্মুখে দ্বিতীয় কুরসিতে যেই নুরানি মহিলাকে আপনি দেখতে পাচ্ছেন তিনি হলো বিবে সারা আলাাম আর যে ছোট ছোট শিশুদেরকে খেলাধুলা করতে দেখছেন তারা হলো মুসলমানদের ওই সব ছোট ছোট শিশু যারা বালে হওয়ার পূর্বেই মারা গিয়েছিল আর আপনি যাদেরকে খেলাধুলা করতে দেখছেন তাদের মধ্যে কেউ যখন তার পিতা অথবা মাতার সাথে দেখা করার ইচ্ছা করে তখন সে দৌড়ে এসে এই বৃদ্ধ ও বৃদ্ধার সাথে দেখা করে আর উক্ত মহান আল্লাহ উক্ত বৃদ্ধ অথবা বৃদ্ধাকে পিতা অথবা মাতার সুরতে তাদেরকে দেখিয়ে দেন আর তাই তারা তাদেরকে আদর যত্ন করে ছেড়ে দেন অর্থাৎ মহান আল্লাহ পাক ওই ছোট শিশুদেরকে সন্তুষ্ট রাখার মানুষে হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইসাল্লামকে তাদের পিতা সুরতে এবং হজরত বিবি সারা আলাইসাল্লামকে তাদের মাতা সুরতে তাদেরকে সান্ত্বনা দেয়ার এবং আদর যত্ন করার ব্যবস্থা করেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন প্রথম আসমান হতে সপ্ত আসমান পর্যন্ত মহান আল্লাহর কুদরতের যত নিদর্শনাবলী দেখানোর প্রয়োজন ছিল তা আমাকে দেখানো হলো অৎপর সপ্ত আসমানের উপর সিদ্ধাতুল মুন্তাহার দিকে হজরত জিব্রাইল আলা আমাকে নিয়ে গেলেন এবং আমার সামনে একটি নুরানি বাহন অর্থাৎ সবুজ রঙের নুরানি সিংহাসন পেশ করা হলো তখন আমি ওতে আরোহণ করলাম এবং সাথে সাথে তা সপ্ত আসমান হতে সিদ্ধাতুল মোমতাহার দিকে চললো এবং অতি অল্প সময়ের মধ্যে পাঁচ শত বছরের রাস্তা অতিক্রম করে নুরানি বাহন তথায় গিয়ে পৌঁছালো পথিমধ্যে রং বেরঙের এবং বিভিন্ন সুরতের ফেরস্তা দৃষ্টিগোচর হল এমনকি অনেক ভীতিপূর্ণ ও মর্যাদাপূর্ণ স্থানও দেখতে পেলাম রাসুল করিম আলাইসাল্লাম বললেন আমি যখন সিদ্দাতুল মুন্তাহাতে গিয়ে পৌঁছালাম তখন আমাকে দেখানো হলো সিদ্রা মহান আল্লাহর এক আজীব সৃষ্টি কৌশল এবং রহমতের একটি নিদর্শন যা দিতে একটি কুল গাছের নেয় এই গাছের শেকড়ের ডালাতে পত্রপল্লবে সর্বদা নোরানি ফেরেস্তাদের একটি কোলাহল এবং মহান আল্লাহর তাজ্জালির একটি বিকাশস্থল সিদ্ধা বলা হয় কুল অথবা বড়ই। আর মুনতাহা অর্থ শেষ সীমানা রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন সিদ্দাতুল মুনতাহা পর্যন্ত জিবাইসাল্লামের ঊর্ধ্বগমনের শেষ সীমানা এখানে তার অবস্থানস্থল এবং বেহেস্তি এবং পবিত্র আত্মাসমূহ এখান পর্যন্ত এসেই থেমে যায় এই নোরানী স্থানটি ওই বরকতময় স্থান যার বিশ্লেষণ হুজুরে পাক আলাই আলাইসাল্লাম নিম্নে বর্ণনা করেছেন সিদ্ধা হলো একটি কুল গাছ যার জ্বর ষষ্ঠ আসমানের ওপর এবং এর শাখা প্রশাখা ও ডালপালা ডাল আজিম পর্যন্ত বিস্তৃত আর এই বৃক্ষটি সাত আসমান সাত জমিন সব কিছুর ওপর ছেয়ে আছে আর তার প্রতিটি পাতায় পাতায় স্বর্ণবর্ণের বর্ণের ন্যায় নেয় ফেরেস্তাগণ জড়ো হয়ে আছেন তারা প্রত্যেকে আল্লাহর তাজবিহ তাহলিলে মশগুল হুজুরে পাক সাল্লাই সেখানে পৌঁছানোর পর এই সব কিছু দেখে আশ্চর্য হয়ে বলেছিলেন হে জিবরাইল সিদ্ধাতুল মন্তাহার প্রতি লক্ষ্য করলে বোঝা যায় যে আমার প্রভুর আশ্চর্য বস্তুসমূহ কত তদুত্তরে হযরত জিব্রাহল আলাহি বলেছিলেন হে আল্লাহর নবী মহান আল্লাহর কুদরতের আশ্চর্য বস্তুসমূহের সমুদ্র থেকে এখনও এক ফোটা পরিমাণও আপনি প্রত্যক্ষ করেননি যা পেছনে দেখে এসেছেন মোট কথা মহান প্রভুর আশ্চর্য বস্তুসমূহ অসংখ্য ও অগণিত আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম ইরশাদ করেন হজরত জিবাইল আলাইসাল্লাম তার আসল সুরতে আমার সম্মুখে দুইবার উপস্থিত হয়েছিল প্রথম ওহির সময় অর্থাৎ যেদিন আমার উপর প্রথম অহিন অবতীর্ণ হয় আর দ্বিতীয় দিন হলো যেদিন মেরাজের রজনীতে যে সময় আমি সপ্তম আসমান অতিক্রম করে সিদ্ধাতুল মন্তাহায় এসে পৌঁছেছিলাম রাসল সাল্লাম হজরত আসল সুরত দেখে অন্তরে একটু ভয়ার্থ ভাব দেখা দিলে তৎক্ষণাৎ হজরত জিব্রাইল আলাহি সাল্লাম মানবের সুরত ধরে হুজুরে পাক সাল আলাইস্লামকে সান্ত্বনা দিতেন রাসুল্ল করিম সাল্লু আলাইহি সাল্লাম বললেন যখন আমি সিদ্দাতুল মুনতাহায় পৌঁছালাম তখন মহান আল্লাহর অসংখ্য আশ্চর্য বস্তুসমূহ প্রত্যক্ষ করার মাঝে হঠাৎ দেখতে পেলাম ওই সম্মানিত সিদ্ধা গাছের উপর মহান আল্লাহর তাজ্জালি পতিত হলে সকল ফেরেশতা এমনকি স্বয়ং হজর জিবাহসাল্লাম এবং উক্ত সিদ্ধা বৃক্ষ সবকিছুই কাঁপতে শুরু করলো কেবল তাই নয় বরং সাত তবক জমিন এবং সাত তবক আসমান সমগ্র এলাকার ফেরেস্তারা ভয়ে করে কাঁপতে লাগলেন ওই সময় মহান আল্লাহর ভয়ে আমারও কম্পন শুরু হলো এই অবস্থা দেখে তৎক্ষণাৎ হজরত জিব্রাহ্লাম আরোজ করলেন হে আল্লাহর নবী সাল আলহ সাল্লাম আপনার ভয় কিসের আপনি ভীত হবেন না আপনার নাম তো আর সে লেখা রয়েছে আর সে লেখা আছে কালেমা তয়েবা হে আল্লাহর নবী যার নাম আরশে আজিমে লেখা আছে নিশ্চয় তিনি আরশে আজিম পর্যন্ত পৌঁছাতে সক্ষম হবেন সুতরাং আপনি কেন ভয় করছেন আপনাকে তো অবশ্যই আরশে আজিমে পৌঁছাতে হবে আর এখনও তো কিছুই নয় আপনাকে মহান আল্লাহতালার আরও অসংখ্য কুদ্রতের কামেলা প্রত্যক্ষ করার পর সেখানে পৌঁছাতে হবে হে নবী সিদ্ধা পর্যন্ত আপনার আগমন এটা তো কেবলমাত্র আপনার ভ্রমণের প্রথম অবস্থা বই আর কিছু নয় আপনাকে আরও অনেক স্থান ভ্রমণ করতে হবে এখনও তো ফেরেশতাদের প্রথম মন্দির শুরুই হয়নি অৎপর হজুরে পাক সাল্লাম বললেন আমি আশ্চর্য ধরনের এক নুরানি ফেরেস্তাকে দেখে হযরত জিব্রাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাইল আশ্চর্য ধরনের এই নুরানি ফেরিস্তা কে আপনি কি তাকে চেনেন উত্তরে হজরত জিব্রাইল আলাহিসাল্লাম বললেন হে আল্লাহর নবী আল্লাহর শপথ এই মহামহিম ফেরেশতাকে যখন থেকে আমি সৃষ্টি হয়েছে তখন থেকে আজ পর্যন্ত কেবলমাত্র আজই প্রথম দেখলাম তবে মহান রাবুল আলামিনের ইচ্ছায় আমি অবশ্যই এতটুকু বলতে পারি যে ইনি অবশ্যই আরশ বহনকারী ফেরেশতা অর্থাৎ কার্রুবিয়ন ফেরেস্তাদের একজন আর তার মতো মহান আল্লাহর আরও অসংখ্য ও অগণিত ফেরেস্তা রয়েছেন যারা বিশেষ মর্যাদা ও সম্মানের অধিকারী আপনি তাদের সকলকে দেখতে পাবেন অবশেষে এই মহান ফেরিস্তা হুজুরে পাক সাল্লাহাল্লামের সহারি হিসেবে আরোহণের জন্য তার সম্মুখে একটি সবুজ পান্না দ্বারা গঠিত সিংহাসন উপস্থিত করলেন হুদুরে পাক সাল্লু আলাইসাল্লাম তাতে আরোহণ করলে ওই ফেরেস্তা রাসুল্লাহ সাল্লু আলহ্লামকে নিয়ে রওনা হলো এমন সময় হজরত জিব্রাইল আলা সাল্লাম করলেন ইয়া রসুল্লাহ আমার সম্মান ও মর্যাদা তো এখানেই শেষ এটাই আমার পৌঁছানোর শেষ সীমানা আর সামনে অগ্রসর হওয়ার কোনো অধিকার আমার নেই আমি যদি আর এক চুল অগ্রসর হই তবে আমার সমস্ত ডানাপুরে ছাই হয়ে যাবে এই স্থান থেকে অগ্রসর হওয়ার অধিকার একমাত্র আপনারই রয়েছে এই নুরানি বাহন আপনাকে নিয়ে আরো সে আজিম পর্যন্ত পৌঁছে যাবে তথায় মহান রাবুল আল সাক্ষাৎ লাভে আপনি ধন্য হবেন রাসুল্লাহ সাল্লু আলহসালাম বললেন সিদ্দাতুল মুনতাহা হতে জমরোদ পান্না সিংহাসনে আরোহণ করে ফেরেস্তার সাহচার্যে যখন আমি অগ্রসর হতে শুরু করলাম তখন প্রথম মঞ্জিলের দূরত্ব এরূপ ছিল যার মোকাবেলায় চোদ্দ তবক অর্থাৎ সাত তবক জমিন এবং সাত তবক আসমানের দূরত্বের কোনো তুলনা হতে পারে না সেখানে অসংখ্য ফেরেস্তা বিরাজ ছিল হুদুরে পাকসালাম ওই ভীতপূর্ণ স্থান অতিক্রম করে এমন এক স্থানে এসে পৌঁছালেন সেখানে কেবলমাত্র একজন ফেরেস্তা ছাড়া আর কিছুর নাম নিশানা পর্যন্ত ছিল না আর ওই ফেরেস্তা সমস্ত ফেরেস্তাদের উপর পরিবেষ্টনকারী ছিলেন হুজুরে পাক সাল্লাইসাল্লাম দেখতে পেলেন ওই ফেরেশতা একটি মোরগের শুরুতে সৃষ্টি যার ঠোঁট ছিল সবুজ রঙের এবং পালকগুলো ধবধবে সাদা আর পাগুলো হলো লাল রঙের স্বর্ণের তাকে দেখতে মনে হলো সে যেন সাত তবক জমিনের উপর জড়ো হয়ে আছে তার দাঁত হল মতির ন্যায় তার শরীরের গঠন কৌশল ও আয়তন হলো